দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো রমজান ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করবো আজকের ভিডিও। তো দর্শক বন্ধুরা, আমরা যে মেশিনগুলো দিচ্ছি জানেন, জিআই তারের বেড়া বানানো মেশিন, এই মেশিনগুলো কিন্তু এখন থেকে আপনারা একলা একলা অপারেটিং করতে পারবেন, কারণ মেশিনের সঙ্গে আমরা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, যে স্ট্যান্ডের মাধ্যমে আপনারা তার রেখে একলা একলাই কাজ করতে পারবেন। আপনাদের অনেক দিনের কমপ্লেন একটাই ছিল আমাদের রমজান ইঞ্জিনিয়ারিংয়ের, যে ভাই আপনাদের তার ধরে রাখা লাগে কেন, এখন থেকে আর আপনাদের তার ধরে রাখতে হবে না, এখন থেকে আপনারা একলা একলাই কাজ করতে পারবেন। এই জন্য আমরা স্ট্যান্ড নিয়ে আসছি, যে আমাদের যে স্ট্যান্ডগুলো দেখতে পাচ্ছেন, স্ট্যান্ড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে তার কাটিং করা যায়, আপনারা দেখতেই পাচ্ছেন সচক্ষে। তো দুই হাজার তেইশ সালের ভেতরে বলেন, দুই হাজার আঠারো সাল থেকে আমি এই মেশিনগুলো বিক্রি করছি, দুই হাজার আঠারো সাল থেকে। তো দুই হাজার আঠারো সাল থেকে কিন্তু টপ বিজনেসের ভেতরে আপনার জিআই তারের বেড়া বানানো এই মেশিনটা আছে। তো এই মেশিন যারা যারাই নিয়েছেন তারা তারাই ডেভেলপ হয়েছেন। আজকে অনেক বেকারত্ব সময় পার করেছেন অনেক ভাইরা, বেকার ভাইরা, তাদেরকে যখন আমি মেশিন দিয়েছিলাম তাদের কিছুই ছিল না, শুধু মেশিনের টাকাটাই। তাই তারা দেখা যাচ্ছে কেউ কিস্তি তুলে বা কেউ ধার করে কিন্তু আমাদের কাছ থেকে মেশিন কিনছিলেন, তারা কিন্তু আজকে ডেভেলপ হতে পেরেছেন। যারা একটা মেশিন যাদেরকে দিয়েছিলাম তারা আজকে দেখা যাচ্ছে তিনটা চারটা করেও মেশিন আপনারা বসিয়েছেন। এটা এটা শুধু আমার মুখের গল্প না, এটা আমি যাদেরকে দিয়েছি এটা আমার বাস্তব প্রমাণ। আমার এখানে অনেকে এসেছে যারা একটা মেশিন নিয়েছে, কিস্তি তুলে যারা মেশিন আমাদের কাছ থেকে নিয়েছে, যা বন্ধুবান্ধবের কাছে ধার করে আমাদের কাছ থেকে মেশিন নিয়েছে, তারা পরবর্তীতে আমি দেখেছি যে আরও দুই তিনটা মেশিন তারা দুই তিনটা বাজারে কিন্তু বসিয়েছেন। এটা আপনারা যারা নিয়েছেন তারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই আপনারা কমেন্ট করে যাবেন। তো দর্শক বন্ধুরা, যে মেশিনগুলো আমরা দিচ্ছি এগুলো আসলেই লাভজনক ব্যবসা। এই মেশিন চালিয়ে আপনারা প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা অনায়াসে আয় করতে পারবেন, আরও বেশি আয় করতে পারবেন। আপনার একটা মেশিন চালিয়ে সর্বোচ্চ একদিনে সাত হাজার আট হাজার টাকা আয় করা যায়, সেটা আমি নিজে আয় করেছি। তো আমি যে মেশিন বিক্রি করে বলে যে শুধু মেশিন বিক্রি করে তেমন কিন্তু না, আমার কিন্তু তারের কারখানাও রয়েছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন আমার কারখানা। আমার এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার রায়পুর ইউনিয়নে। তো রায়পুর বাজারে আমার কারখানাটা অবস্থিত। আপনারা এসে কাজ শিখতে পারেন আমার এখানে, কাজ দেখে শুনে যদি আপনার ভালো লাগে আপনি মেশিন নিতে পারেন। আমার এখানে আসবেন, এখানে আপনাদের থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। তো যারা মেশিন নিতে চান আমাদের এখানে সরাসরি আসতে পারেন। আর যারা আসতে চান না, যে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান, তারা কোরিয়ারে নিতে পারবেন। আপনারা তারা যদি অর্ডার করেন এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আমাদের, বাকি টাকা আপনি কোরিয়ার সার্ভিসে পরিশোধ করে দিতে পারবেন। আমরা এখান থেকে যে মেশিনগুলো আপনাদেরকে দিই সেই মেশিনগুলো অনেক জাবদাপুক্ত হয়ে থাকে এবং মেশিনগুলোতে আমরা গাজী টু হর্স পাওয়ারের মোটর ব্যবহার করি, আমরা সাতটা ডাইস দেই, তারের মাথা মরানোর জন্য আমরা মেশিন দেই, তার রাখার জন্য আমরা স্ট্যান্ড দেই, তারপরে আপনার কাটিং প্লাস সেলাই রেঞ্জ, যাবতীয় যত টুলস প্রয়োজন সব কিছু আমরা দেই। তারপরে আপনার এখান থেকে যখন মেশিন যায় আপনি যদি না বুঝতে পারেন সেই ক্ষেত্রে আমরা এখান থেকে আরও মিস্ত্রিও দেবো। এটা আপনার বাংলাদেশে কোনো কারখানা আপনাকে দিবে না। আমি যতগুলো টুলস আপনার মেশিনের সঙ্গে দিব, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশে এমন কোনো কারখানা নেই যে আপনাকে এতগুলো টুলস দেবে। আর আমরা যে মেশিনগুলো দিব এই মেশিনে আপনি এক বিন্দু পরিমাণ কোনো ত্রুটি পাবেন না। আমার এখান থেকে মেশিন যাবে, একটা বাচ্চা ছেলে পেলেও যদি আপনার মেশিনটা ওপেন করে তাও কিন্তু সে চালাইতে পারবে। আর অনেকে আছে মেশিন বিক্রি করেন, মেশিন বিক্রি করার পরে কিন্তু আপনার তারা ফোনই আপনাদের ধরবে না। তো সব জায়গার থেকে আপনারা মেশিন কিনবেন না, আপনারা যেখান থেকে ভালো মনে হবে সেখান থেকে আপনারা কিনবেন। আমরা আঠারো সাল থেকে মেশিন দিচ্ছি, দুই হাজার আঠারো সাল থেকে।
তো এই পর্যন্ত আমাদের একটা মেশিনেরও রিপোর্ট খারাপ আসেনি। তো আপনারা যাচাই বাছাই করে নেবেন। যদি আমাদের কাছ থেকে মেশিন নিতে চান আমাদের ডিসপ্লে উপরে নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে মেশিনে অর্ডার করে দিন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।